উত্তরার মধ্যে বৃহত্তম স্যানিটারির পাইকারি শোরুম থাকবে। প্রাইজে নিতে চান ইউনিক কালেকশনগুলো তাদের
বেসিন এবং আপনার যে গ্রানাইটটা একদম কালার ম্যাচিং করা হচ্ছে, মার্বেলের ডিজাইন, কালার চেঞ্জ।
বেসিনগুলো তো এখন অনেক পপুলার ভাই।
এগুলা, হ্যাঁ এগুলা, এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি সাইজ, হচ্ছে আপনার 30 ইঞ্চি।
শুরু করি। হ্যাঁ আচ্ছা ওকে, এটা খুবই সুন্দর ভেরিয়েন্ট বা কাস্টমাইজের সুযোগ আছে, উপরে স্টোরেজ আছে,
হ্যাঁ কালার হচ্ছে আপনি দেখেন, হ্যাঁ আর যদি এগুলো নেয় তাহলে এগুলো আমরা কালার এক্সচেঞ্জ করতে পারবো।
কালার দুইটা পাল্লা উপরে, এটা মার্বেল না পিভিসির,
দুইটা পাল্লা, উপরে শুধু একটা মিরর থাকবে। হ্যাঁ এগুলো হচ্ছে সম্পূর্ণ পিভিসি, আমরা 10 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
10 বছরের গ্যারান্টি।
জি, গোল্ডেন ব্ল্যাক অ্যাশ এটাও ইয়ে করতে পারে এখন।
এগুলো সবই ক্যাবিনেট বেসিন, এগুলো টেকসই হবে ভাই, খুবই সুন্দর।
জি, একটা দুইটা ডয়ার থাকবে আর একটা পাল্লা থাকবে।
জি আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি বেঙ্গল মোজাইক স্যানিটারিতে। উত্তরার মধ্যে বৃহত্তম স্যানিটারির পাইকারি শোরুম থাকবে, যারা হচ্ছে কমোড, বেসিন এবং বাথরুম ফিটিংস থেকে শুরু করে কিচেন অ্যাক্সেসরিজ একদম রিজনেবল প্রাইসে নিতে চান, ইউনিক কালেকশনগুলো তাদের জন্য আজকের ভিডিওটি। আমার সাথে এই মুহূর্তে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন?
আপনাদের শোরুমে চলে আসলাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক প্রবাসী ভাইরা বিভিন্ন দেশে থাকে, বাংলাদেশ থেকে ওইখানে বসেই ভালো একটা প্রতিষ্ঠান থেকে এই ধরনের পণ্য নিতে চায়, তো আপনারা বিশ্বস্ততার সাথে দিতে পারবেন তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ দিতে পারবো, দিতে পারবো না কেন ভাইয়া?
ওকে, অনেকে তো অনলাইনে একটা দেখে আরেকটা দিয়ে দেয়,
না, আল্লাহর রহমতে আমরা ওইটা করবো না, যেটা দেখবে সেটাই আমরা অবশ্যই দিব।
আর যেহেতু উত্তরার মতো প্রাইম লোকেশনে শোরুম, এখানে তো ভালো মানের প্রোডাক্ট ছাড়া সেল করা সম্ভব না ভাই।
জি অবশ্যই ভালো মানের প্রোডাক্ট আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য ভাইয়া।
ওকে, একটু বলবেন ভাই, সরাসরি যারা আসবে তারা কিভাবে আসবে, ঠিকানাটা বলে দেন আমাদের।
আমাদের এটা হচ্ছে Bengal mosaic and sanitary, house number হচ্ছে 3, উত্তরা সোনারগাঁও জনপথ রোড, ঢাকা।
G আচ্ছা
আর যদি কারো চিনতে কোনো সমস্যা হয় মলার মোড় আইসা ফোন দিলে আমাদের প্রতিনিধি যেয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে ফোন দিলেই চলবে।
জি
আপনাদের তো অনেক কালেকশন, আজকের ভিডিওতে আপনি কি দেখাবেন?
আমি দেখাবো অ্যাপসে হচ্ছে ক্যাবিনেট বেসিনগুলা।
ক্যাবিনেট বেসিন গুলা, যেগুলো এখন অনেক বেশি পপুলার।
জি
হ্যাঁ ওকে, আমরা একে একে একটু শুরু করি, এখান থেকে শুরু করি।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি সাইজ, বড় লাগে সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে আপনার 30 ইঞ্চি।
ওকে, এটা খুবই সুন্দর, এটা নিচে পাল্লা টাল্লা হবে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ডয়ার আছে দুইটা, এবং কি আপনার এই যে পাল্লো আছে একটা, দেখেন।
হ্যাঁ আচ্ছা, এই যে ক্যাবিনেট, এগুলার কালার কি ঘুরানো যায়?
জি হ্যাঁ, কালার এগুলো আপনার সবগুলোরই এক্সচেঞ্জ করা যাবে।
মানে টপ, তারপরে ক্যাবিনেট, মিরর।
ক্যাবিনেট প্রত্যেকটাই আপনার সেপারেট করে যদি কেউ এক্সচেঞ্জ করতে চায় সেটা করা যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, উপরে স্টোরেজ আছে।
এই যে এটা হচ্ছে আপনি দেখেন, হ্যাঁ স্টোরেজ আছে কোনো কিছু রাখার জন্য।
ওকে, আমরা আরো কিছু ডিজাইন দেখাই, দেখেন।
এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে শুধু দুইটা পাল্লা থাকবে, দুইটা পাল্লা, উপরে শুধু একটা মিরর থাকবে।
আচ্ছা, দুইটা পাল্লা উপরে, এটা মার্বেল না গ্রানাইট থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে গ্রানাইট। জি
ওকে, দেখেন উপরে মিরর আছে, আর একটু বড় সাইজ।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার 32 ইঞ্চি সাইজ, বড় সাইজ। এটা হচ্ছে আপনার দুইটা ডয়ার থাকবে আর একটা পাল্লা থাকবে।
জি, আরেকটা পাল্লা থাকবে আর
হ্যাঁ উপরে হচ্ছে গ্রানাইট, আর এটা হচ্ছে আপনার এলইডি মিরর।
এলইডি মিরর থাকবে।
জি
ওকে, তারপরে দেখি এটা বড় সাইজের, হ্যাঁ 36 ইঞ্চি বিগ সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে 36 ইঞ্চি। হ্যাঁ এটারও আপনার ছোট সাইজ দেওয়া যাবে। এটা আপনার পাল্লা,
আচ্ছা, এগুলো পিভিসির।
হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ পিভিসি,
ওকে, দেখেন আমরা যদি একটু দেখাই দেই, খুব ইউনিক ইউনিক, আর কালার কাস্টমাইজের সুযোগ আছে।
কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, এই একটা ডিজাইন দেখেন, এটাও সুন্দর। মানে এই বেসিনগুলো তো এখন অনেক পপুলার।
পপুলার বেশি এবং উপরে অনেক কিছু রাখা যাবে।
আচ্ছা, উপরে অনেক কিছু রাখা যাবে। ওকে, ক্যাবিনেট বেসিন মিনিমাম কত থেকে আপনাদের শুরু হয়?
মিনিমাম আমাদের আপনার হচ্ছে 20,500 থেকে শুরু। জি, টপ সহ।
20,500 থেকে, টপ সহ। আচ্ছা, এর উপরে যত যায় আর কি, এটা নির্দিষ্ট হিসাব নাই,
হ্যাঁ, ওইটা আপনার টপ কেউ যদি এক্সচেঞ্জ করে নিতে চায় বড় সাইজের, ওইটা আপনার প্রাইসটা অ্যাড করে নিব আমরা।
অ্যাড করে দিবেন।
জি
এরপরে আরো কিছু কালেকশন দেখাই। এই যে একটা ডিজাইন দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও দেখাইতে পারেন। এটাতে হচ্ছে আপনার দুইটা ডয়ের, একটা পাল্লা।
একটা পাল্লা আছে।
হ্যাঁ, মিররটা হচ্ছে আপনার ক্যাবিনেট করা।
আচ্ছা, ক্যাবিনেট মিরর।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কালার ভেরিয়েন্ট বা কাস্টমাইজের সুযোগ আছে, কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, কালার অবশ্যই কাস্টমাইজ করা যাবে। হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে, এটাও দেখাইতে পারেন।
ওকে, এই একটা ডিজাইন দেখাই, এগুলো সবই ক্যাবিনেট বেসিন।
জি, এগুলো আপনার আমাদের 10 বছরের গ্যারান্টি।
এগুলো টেকসই হবে ভাই?
যে পিভিসি দিয়ে আমরা তৈরি করি ওটা হচ্ছে আপনার 10 বছরের গ্যারান্টি।
হুম হুম
যদি কেউ ওরকম ভয় পায় যে এগুলো নিতে, সেক্ষেত্রে আমরা 10 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হুম হুম 10 বছরের গ্যারান্টি দিবেন।
জি
ওকে, তারপরে এখানে আরো কিছু একটু আরেকটু হেভি আইটেম।
হ্যাঁ, এই একটা আছে আপনার মার্বেলের, এটাও দেখাইতে পারেন।
আচ্ছা, এটা টপটা মার্বেল।
হ্যাঁ, এটা হচ্ছে টপটা মার্বেল, এটা হচ্ছে আপনার পিভিসি।
আচ্ছা, পিভিসির মধ্যে।
জি
ওকে, দেখেন এগুলোর মধ্যে কালার হয়, এক দুইটা তিনটা কালার এরকম হয়,
না, এটা হচ্ছে আপনার এটাই কালার হবে। আর যদি এগুলো নেয় তাহলে এগুলো আমরা কালার এক্সচেঞ্জ করতে পারবো।
কালার এক্সচেঞ্জ করা যাবে।
জি
ওকে, দেখেন এটা আবার মার্বেলের ডিজাইন, হ্যাঁ দুইটাই।
হ্যাঁ, এটা হচ্ছে মার্বেলের ডিজাইন, কালার চেঞ্জ।
ওকে, এগুলা সাইজ কি ছোট বড় সুযোগ আছে আপনাদের?
হ্যাঁ, ছোট বড় কাস্টমাইজ করা যাবে এগুলা।
এগুলা কি ফ্যাক্টরিতে প্রস্তুত হয় না ইম্পোর্ট আছে?
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে যেগুলো প্রস্তুত হয় ওগুলো আমরা আপনার কাস্টমাইজ করে দিতে পারবো।
হ্যাঁ,
আর যেগুলো হচ্ছে চায়না থেকে আসে ওগুলা, হ্যাঁ, যেটা হবে ওইটাই।
ওইগুলা তো ওইটাই হবে।
জি, এই যে একটা আছে, এটাও আমাদের তৈরি করা।
তারপরে যেটা দেখছি ভাই, আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, উপরে মিরর হবে।
এটা গ্লাসটাও আপনার অনেক সুন্দর।
আচ্ছা, দেখেন এই গ্লাসটা অনেক সুন্দর
এটা আপনার বেসিন এবং আপনার যে গ্রানাইটটা একদম কালার ম্যাচিং করা।
ম্যাচিং করা।
হ্যাঁ,
ওকে, এরপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে,
খুবই সুন্দর,
এই যে এটাও ক্যাবিনেট করা।
এটা কিন্তু দেখতে সুন্দর।
এটাতে আপনার দুইটা ডয়ার।
আচ্ছা, দুইটা ডয়ার আছে।
জি
ওকে, আরো আরো কিছু ডিজাইন দেখাই দিই।
হ্যাঁ, আরো এই যে এগুলো দেখাইতে পারেন, এই যে একটা এটা দেখাইতে পারেন।
এটা আবার সাদার মধ্যে না?
হ্যাঁ, সাদার ভিতরে এটা আপনি নৌকা টাইপের, এটা ওইটাও দেখাইতে পারেন।
ওকে, টপটা হবে নৌকা টাইপ,
এখন হ্যাঁ, নৌকা টাইপের। এই যে এখানে হচ্ছে আপনার ক্যাবিনেটটা হচ্ছে হাইড্রোলিক ই থাকবে।
হাইড্রোলিক। হ্যাঁ, ওকে, এরপরে হচ্ছে আরো দেখি একটু golden type.
হ্যাঁ, এরপর হচ্ছে যে এটা golden type, golden black ash, এটাও ইয়ে করতে পারে।
হ্যাঁ,
এখানে হচ্ছে আপনার ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে। আবার মিররটা হচ্ছে আপনার কনসোল করা।
দুই পাশে।
এটা
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এগুলো সব হাইড্রোলিক থাকবে।
এই দেখেন হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক।
ওকে, দেখেন টপটাও সুন্দর, আমরা যদি দেখাই। আর এরপরে হচ্ছে একেবারে গোল্ডেন আরেকটা আছে।
এই যে গোল্ডেন কালার, এটাও দেখাইতে পারে। কেউ যদি আপনার গোল্ডেন কালার না নিয়ে আপনি যদি একদম প্লেন হোয়াইট নেয়, হোয়াইট দেওয়া যাবে। গোল্ডেন কালার তো নিলে দেওয়া হয়ে যাবে অবশ্যই। এই যেগুলো দেখেন, এটা মিররটা কিন্তু ওই সেম ওইটার মতোই সবগুলো।
ওকে, দেখেন খুব, এটা একটু বড় সাইজ না,
হ্যাঁ, এটা একটু বড় সাইজ, এটা হচ্ছে 32 ইঞ্চি সাইজ।
32 ইঞ্চি সাইজ।
জি,
ওকে, তো আরিফ ভাই একটু বলেন, ভিডিও দেখে যদি কেউ অর্ডার দিতে হয়, মানে কিভাবে আপনাদেরকে অর্ডার দিতে হবে বলেন তো?
আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, ওই নাম্বারে ফোন দিয়ে আমাদেরকে ই করলে হবে, যে যেটা ওনার চয়েস হবে ওটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা ওটার প্রাইস দিয়ে দিব।
ওকে, একদম সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। একমাত্র আপনার যদি অনেক বেশি মাল নেয় সেক্ষেত্রে আমরা পিক আপে দিব, আর হচ্ছে দেবে নেয় আমরা কুরিয়ার করে দিব।
শেষে আবার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, আর হাউস নাম্বার হচ্ছে 3 রোড, আপনার সোনারগাঁও জনপথ রোড, উত্তরা, ঢাকা।
জি জি, ওকে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া যেই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।